তোমরা যারা ক্যালকাটা ইউনিভার্সিটিতে বিএ হিস্ট্রি অনার্সে ফিফথ সেমিস্টারে পড়ছো এবং তোমাদের যে ডিএসসিসি টেন পেপারটি রয়েছে মুঘল যুগের ভারতের ইতিহাস, এই পেপারের একটি কুড়ি নাম্বারের ইম্পর্টেন্ট প্রশ্ন শাহজাহানের মধ্য এশীয় নীতি, এ সম্পর্কে সংক্ষিপ্ত আলোচনার পর এর যে কুড়ি নম্বরের কোয়ালিটির অ্যান্সার সেটি তোমাদের সামনে তুলে ধরবো। বোর্ডে কি লেখা রয়েছে আমরা তার আগে একবার দেখে নিই। C U History Honours fifth sem D S C C ten, এখানে প্রশ্ন হচ্ছে শাহজাহানের মধ্য এশীয় নীতি। দেখো, তোমাদের এই পেপারের যে সমস্ত কোশ্চেন আমি সাজেশনে দিয়েছি প্রতিটা প্রশ্নের উত্তর আমি চ্যানেলে একের পর এক আপলোড করব। আমি এই সাজেশনের বেশিরভাগ প্রশ্নের উত্তর আমি এর আগে আপলোড করেছি, কিন্তু সেগুলো দশ নম্বরের কোশ্চেন অ্যান্সার, তাই কুড়ি নাম্বারের জন্য আমি নতুন করে আবার এই সমস্ত ক্লাসগুলো তোমাদের সামনে নিয়ে আসবো। শাহজাহানের মধ্য এশীয় নীতি আমি এর আগে দশ নম্বরের প্রশ্ন উত্তর দিয়েছি, কিন্তু সেই প্রশ্ন উত্তর দেওয়ার ক্ষেত্রে আমি শাহজাহানের মধ্য এশীয় নীতি সম্পর্কে বিস্তারিত আলোচনা করেছি। তোমরা পারলে ভিডিওটা দেখে নিও, ভিডিওর ডেসক্রিপশন বক্সে তোমরা তার লিঙ্ক পেয়ে যাবে। এখন আমরা কুড়ি নম্বরের শাহজাহানের মধ্য এশীয় নীতি আলোচনা করব নোটসে, কিন্তু তার আগে দু চার কথায় একটু শাহজাহানের মধ্য এশীয় নীতিটা আমরা বোঝার চেষ্টা করব। মধ্য এশিয়া, যে মধ্য এশিয়ায় মুঘলদের আদি বাসভূমি ছিল, বাবর বাবরের যে পৈতৃক রাজ্য সেটি ছিল ফারগানা রাজ্য, এবং পার্শ্ববর্তী অঞ্চলে ছিল সমরখন্দ বলে একটি জায়গা, যেখানে তৈমুর লং তার রাজধানী স্থাপন করেন। তা সমরখন্দ এবং ফারগানা এবং পার্শ্ববর্তী বাল্ক এবং বাদাকশান অঞ্চল এবং কাবুল ও কান্দাহার, এই অঞ্চলগুলোকে একসাথে আমরা বলি মধ্য এশিয়া। এই অঞ্চল দিয়ে বিশেষ করে কান্দাহার ছিল মুঘলদের উত্তর পশ্চিম দিকের প্রাকৃতিক সীমানা বা প্রাকৃতিক সীমান্ত রেখা। এই কান্দাহার অঞ্চল দিয়ে হিন্দুকুশ পর্বত পার করে কান্দাহার হয়ে যে সমস্ত দুর্ধর্ষ উপজাতিগুলি ভারতবর্ষে আক্রমণ করেছিল, এই কথা কিন্তু মুঘলরা জানতেন। মুঘলরা জানতেন যে ভারতবর্ষের উত্তর পশ্চিম দিককে সুরক্ষিত করতে পারলে তবেই মুঘল সাম্রাজ্য একটা স্থায়িত্ব পাবে, এবং এই উদ্দেশ্য নিয়ে আকবর এই উত্তর পশ্চিম সীমান্তকে সুরক্ষিত করার চেষ্টা করেন, কান্দাহার দখল করেন পনেরোশো পঁচানব্বই সালে। পনেরোশো পঁচানব্বই সালে কান্দাহার দখল করার পর জাহাঙ্গীরের রাজত্বকাল শুরু হয় এবং জাহাঙ্গীরের রাজত্বকালে জাহাঙ্গীর তার পিতা আকবরেরই পদাঙ্ক অনুসরণ করেন, এই উত্তর পশ্চিম সীমান্ত নীতিকে সুরক্ষিত করেন। অ্যাকচুয়ালি মুঘলরা জানতেন যে তাদের এই অঞ্চলটা তাদের পৈতৃক বাসভূমি, তাই এই অঞ্চলটার প্রতি তাদের একটা আলাদা অনুভূতি কাজ করেছিল, আলাদা একটা ভালোবাসা কাজ করেছিল এবং এই অঞ্চলটা তারা তাদের নিজেদের পৈতৃক অঞ্চল ভেবে তারা সাম্রাজ্যের অধীনে আনার চেষ্টা করেছিল। একদিকে ছিল তাদের পৈতৃক বাসভূমি, অন্যদিকে এই অঞ্চলটা ছিল ভারতবর্ষে প্রবেশদ্বার এবং এই ভারতবর্ষে যাতে বিদেশি অনুপ্রবেশকারী না প্রবেশ করতে পারে তার জন্য উত্তর পশ্চিম সীমান্তকে সুরক্ষিত করার জন্য আকবর এই কান্দাহার, কাবুল এগুলোকে জয় করেন এবং পরবর্তীকালে জাহাঙ্গীরও কিন্তু এই অঞ্চলের নিরাপত্তার জন্য বিশেষ ব্যবস্থা নেন। পরবর্তীকালে আমরা দেখব যে শাহজাহানের রাজত্বকাল, তা শাহজাহানের রাজত্বকালে শুরুতেই এই অঞ্চলটা পারসিকরা দখল করে নেয়, অর্থাৎ কান্দাহার মুঘলদের হস্তচ্যুত হয়। ফলে এই কান্দাহারকে পুনরুদ্ধার করার জন্য শাহজাহান হিন্দুকুশ পর্বত পার করে ছয় ছয়বার তিনি এই মধ্য এশিয়ায় সামরিক অভিযান পরিচালনা করেন। দেখো, ষোলোশো আটত্রিশ সালে তিনি কান্দাহার দখল করেন। শাহজাহান ষোলোশো আটত্রিশ সালে কান্দাহার দখল করছেন। আব্দুল হামিদ লাহোরীর লেখা পাদশাহনামা গ্রন্থ থেকে জানা যায় যে মুঘলরা এই অঞ্চলকে তারা পৈতৃক বাসভূমি বলে মনে করতেন। তা যাই হোক, কান্দাহার ষোলোশো আটত্রিশ সালে দখল করছেন শাহজাহান। এর আগে কিন্তু আকবর দখল করেছিলেন পনেরোশো পঁচানব্বই সালে। মাঝে ষোলোশো বাইশ নাগাদ এই কান্দাহার হস্তচ্যুত হয়ে যায় জাহাঙ্গীরের রাজত্বকালে এবং শাহজাহানের রাজত্বকালে এসে শাহজাহান ষোলোশো আটত্রিশ সালে এখানে অভিযান করে কান্দাহার আবার পুনরায় দখল করেন। কিন্তু দখল করে তিনি ধরে রাখতে পারেননি, কারণ খুব তাড়াতাড়ি উজবেক জাতি, এই অঞ্চলে যে দুর্ধর্ষ উজবেক জাতিরা বাস করত, সেই উজবেক জাতিরা কান্দাহার দখল করে নেয়। ফলে ষোলোশো ছেচল্লিশ সালে শাহজাহান আবার পুনরায় এই কান্দাহার দখলের জন্য অভিযান পাঠান। শাহজাদা মুরাদ, মুরাদকে পাঠাচ্ছেন এবং আলী মর্দান খাকে এই অভিযানে পাঠাচ্ছেন, যদিও এই অভিযান ব্যর্থ হচ্ছে। এরপরে দেখো বাল্ক, বাল্ক অঞ্চলে আহ গৃহযুদ্ধ বাঁধছে। বাল্কের যে শাসনকর্তা নজর মোহাম্মদ এবং তার প্রতিদ্বন্দ্বী মোহাম্মদ আজিজ, এনাদের মধ্যে একটা আহ গৃহযুদ্ধের মতো পরিবেশ তৈরি হচ্ছে। এই সুযোগ নিয়ে শাহজাহান এই বাল্ক অভিযান করছেন এবং বাল্ক দখল করছেন বিভিন্নভাবে। উনিশশো সাতচল্লিশ সালে এসে ঔরঙ্গজেবের নেতৃত্বে এই কান্দাহার অভিযান পুনরায় আবার হচ্ছে এবং এই কান্দাহার অভিযানে ব্যর্থ হচ্ছেন কিন্তু ঔরঙ্গজেব। ঔরঙ্গজেব ট্রান্স অক্সিয়ানা যে অঞ্চল, এই অঞ্চলকে বলা হয় ট্রান্স অক্সিয়ানা। এখানে আবহাওয়া খুব রুক্ষ এবং এখানে মরুভূমি অঞ্চল, খুব শুষ্ক আবহাওয়া। এই অঞ্চলের একটা বিরাট জায়গা বা অঞ্চল ঔরঙ্গজেব দখল করে নেন এবং তিনি এই জায়গা দখল করার পর তিনি কাউকে কিছু না বলে, বিশেষ করে তার পিতা শাহজাহানের অনুমতি ছাড়াই তিনি হঠাৎ করে এই ট্রান্স অক্সিয়ানা বা মধ্য এশিয়া ছেড়ে তিনি চলে আসেন দিল্লিতে। তার একটা বিশেষ কারণ ছিল, তিনি দিল্লির সিংহাসন দখল করতে চেয়েছিলেন এবং শাহজাহানের এই সময় বয়সজনিত কারণে তার শরীর অসুস্থ হয়ে পড়লে ঔরঙ্গজেব এই ট্রান্স অক্সিয়ানা বা কান্দাহার অঞ্চল ছেড়ে তিনি চলে আসেন দিল্লিতে, রাজধানীতে। এবং তাকে অনুসরণ করে অন্যান্য যারা সেনাপতিরা ছিল, মুঘল সেনাপতি, তারাও কিন্তু ফিরে আসছে। ফলে এটা ছিল একটা বিরাট বড় ভুল পদক্ষেপ ঔরঙ্গজেবের ক্ষেত্রে বা এবং শাহজাহানের ক্ষেত্রে, কারণ এই অঞ্চল পুনরুদ্ধার করেও এই অঞ্চলের কোনো রকম নিরাপত্তাকে সুনিশ্চিত না করে এই মুঘল বাহিনী দিল্লিতে ফিরে আসেন। ফলে এই যে অভিযান, সেই অভিযানটা ব্যর্থ হয় এবং এই অভিযানের পিছনে প্রচুর অর্থ ব্যয় করতে হয়, সেই অর্থ কিন্তু সবই জলে চলে যায়। এই কারণে আচার্য যদুনাথ সরকার এই শাহজাহানের মধ্য এশিয়া নীতির তীব্র সমালোচনা করেছেন। তিনি বলেছেন, এত কোটি কোটি টাকা ব্যয় করেও সামান্যতম এক ইঞ্চি জমিও কিন্তু মুঘলরা দখল করতে পারেননি। তা এই ছিল বিষয়। ষোলোশো তিপ্পান্ন সালে ষোলোশো তিপ্পান্ন সালে শাহজাহানের বড় ছেলে দারা, শাহজাদা দারার নেতৃত্বে এখানে কান্দাহার অঞ্চলে পুনরায় এক অভিযান হয়, কিন্তু সেই অভিযানটিও কিন্তু ব্যর্থ হয়। তাই ঐতিহাসিকরা বলেছেন যে শাহজাহানের এই মধ্য এশিয়া নীতি, বিশেষ করে কান্দাহার অভিযান, এটা ছিল মুঘল সাম্রাজ্যের শেষ সোয়ান সং, অর্থাৎ শেষ হংস সঙ্গীত, এইভাবে তুলনা করা হয় কান্দাহার অভিযানকে। তা কান্দাহার অভিযান শাহজাহান অনেকবার চেষ্টা করেন, পরবর্তী সময়ে মুরাদকে পাঠান, অন্যান্য সেনাপতিকে পাঠান, ঔরঙ্গজেবকে পাঠান, কিন্তু এদের মূর্খামিতা বা এদের ভুল পদক্ষেপের জন্য শেষ পর্যন্ত কান্দাহার কিন্তু হস্তচ্যুত হয়ে যায় মুঘলদের। এবং এই এই অভিযান থেকে কোনো লাভ বা কোনো এক ইঞ্চি জমি বা কোনো টাকা ক্ষতিপূরণ হিসেবে কোনো কিছুই লাভ করতে পারেনি মুঘল বাহিনী। তা মুঘল সাম্রাজ্যের শেষ সঙ্গীত ছিল এই কান্দাহার দখল, এবং এই কান্দাহারের যে গুরুত্ব ছিল সেটা মুঘলরা বুঝলেও সেটা কিন্তু আর পুনরায় উদ্ধার করা সম্ভব হয়নি। তাই এই ছিল মুঘলদের কান্দাহার বা মধ্য এশিয়া অভিযানের সংক্ষিপ্ত আলোচনা। এরপরে এর যে কুড়ি নম্বরের অ্যান্সার রয়েছে হাজার ওয়ার্ডে, সেই অ্যান্সার নিয়ে আমি অন স্ক্রিনে তোমাদের সামনে আলোচনা করছি। C U history fifth sem D S C C ten, এখানে টোয়েন্টি মার্কসের কোশ্চেন, শাহজাহানের মধ্য এশিয়া নীতি ব্যাখ্যা করো বা এর ফলাফল কি হয়েছিল।
দেখো, মুঘল সম্রাট শাহজাহানের সাম্রাজ্য বিস্তার নীতির একটি বিশেষ পর্ব হলো তার মধ্য এশিয়া নীতি। শাহজাহানের এই মধ্য এশিয়া নীতি তার পূর্ববর্তী সম্রাটদের অনুসৃত নীতিরই একটি অঙ্গ বলে বিবেচিত হয়। মুঘল সম্রাটরা তাদের আদি বাসস্থান মধ্য এশিয়ার কথা কখনো ভুলতে পারেনি। বাবর থেকে শুরু করে আকবর, জাহাঙ্গীর প্রত্যেকেই ভারতের উত্তর পশ্চিম সীমান্ত অঞ্চল রক্ষার গুরুত্ব সম্পর্কে অবহিত ছিলেন। তারা ভালোভাবে জানতেন যে বিদেশি আক্রমণ থেকে ভারতবর্ষকে রক্ষা করতে হলে উত্তর পশ্চিম সীমান্ত অঞ্চল সুরক্ষিত রাখতে হবে এবং এটা সম্ভব হবে যদি ওই অঞ্চলে মুঘল শাসন সুপ্রতিষ্ঠিত করা যায়। এই ছিল এর ভূমিকা। এর পরে দেখো রয়েছে ভারতে মুঘল সাম্রাজ্যের ভিত্তি সুদৃঢ় হলেও মুঘল সম্রাটরা তাদের পিতৃভূমি হিসেবে মধ্য এশিয়ার উপর কর্তৃত্ব স্থাপনের স্বপ্ন দেখতেন। মুঘলরা ছিলেন তৈমুর বংশীয় এবং তারা মনে করতেন পিতৃভূমি হিসেবে মধ্য এশিয়ার সমরখন্দ ও সন্নিহিত অঞ্চলে তাদের নৈতিক ও আইনগত দাবি রয়েছে। হিন্দুকুশ পর্বত এবং অক্ষ নদীর মধ্যবর্তী অঞ্চলে অবস্থিত বাল্ক ও বাদাকশান দখল করে পিতৃ পিতামহের আদি কেন্দ্রভূমিতে পুনঃপ্রতিষ্ঠা লাভের বাসনা প্রতিটি মুঘল সম্রাটদের মনে লুকায়িত ছিল। বাবর এই অঞ্চল থেকেই একদা তার জ্ঞাতি শত্রুদের দ্বারা বিতাড়িত হয়েছিলেন। স্বভাবতই ভারতের সাম্রাজ্য প্রতিষ্ঠার পরে বাবর তার আদি শাসন কেন্দ্রের কথা ভুলতে পারেননি। হুমায়ুন এবং আকবর বাল্ক বাদাকশান দখল করে পিতৃভূমি উদ্ধারের কথা ভাবতেন। অবশ্য এই পরিকল্পনা রূপায়ণ করার ব্যাপারে তারা সক্রিয় পদক্ষেপ নিতে পারেননি। জাহাঙ্গীরের মধ্য এশিয়া নীতিতে আকবরের পদাঙ্কই অনুসরণ করে তিনি কোনো নতুন অঞ্চল দখল করার চেষ্টা করেননি। আকবরের আমলে কান্দাহার মুঘল সাম্রাজ্যের অন্তর্ভুক্ত হলেও জাহাঙ্গীরের সময় তা মুঘলদের হস্তচ্যুত হয়। প্যারা করে দেখো, শাহজাহান হিন্দুকুশের অপর পারে বাল্ক বাদাকশান জয় করার এক দুঃসাহসিক প্রচেষ্টা চালান। মধ্য এশিয়ার রাজ্যগুলো ছিল ভারতবর্ষ থেকে বহু দূরে অবস্থিত। এই সমস্ত অনুর্বর দেশ থেকে সাম্রাজ্যের কোনো লাভের সম্ভাবনা ছিল না। তাছাড়া ভারতবর্ষ থেকে হিন্দুকুশের মধ্য দিয়ে সৈন্য পরিচালনা করা ছিল অত্যন্ত বিপদ সংকুল। এই অসুবিধার জন্য মধ্য এশিয়ার ওই সমস্ত অঞ্চলে অভিযান পরিচালনা করা অত্যন্ত দুরূহ কাজ ছিল। কিন্তু শাহজাহান সেই দুরূহ প্রচেষ্টায় ব্রতী হন এবং মধ্য এশিয়া অঞ্চলে নিজ প্রভাব বৃদ্ধি করতে উদ্যোগী হন। স্যার যদুনাথ সরকার শাহজাহানের মধ্য এশিয়া অভিযানের মূলে সাম্রাজ্যের সমৃদ্ধি ও সভাসদগণের স্থাবকতাকেই কারণ হিসাবে দেখেছেন। প্যারা করে ডক্টর ঈশ্বরী প্রসাদ লিখেছেন, শাহজাহানের মধ্য এশিয়া অভিযান ছিল পুরো সাম্রাজ্যবাদী মনোভাব ও ভাবাবেগ প্রসূত। দক্ষিণ ভারত অভিযানের সফলতার পর শাহজাহানের রাজ্য জয়ের স্পৃহা বৃদ্ধি পায় এবং তিনি কাবুলের আফগান উপজাতিদের বিদ্রোহ উপেক্ষা করে বাল্ক বাদাকশান অভিযানের সিদ্ধান্ত গ্রহণ করেন। শাহজাহান তার এই অভিযানের অজুহাত হিসেবে কাবুলের উজবেগি উপজাতিদের আক্রমণকে ব্যবহার করেন। মধ্য এশিয়ার স্তেপ ভূমির অধিবাসী এই উজবেগি ও ও মঙ্গল জাতির মানসিকতা ছিল যাযাবরদের মতোই। এই লুণ্ঠন প্রিয় ও আক্রমণ পরায়ণ উজবেগীদের হাত থেকে উত্তর পশ্চিম সীমান্তকে নিরাপদ করার জন্য শাহজাহান বাল্ক ও বাদাকশান আক্রমণের সিদ্ধান্ত নেয়। সুতরাং শাহজাহানের মধ্য এশিয়া নীতিকে পুরো সাম্রাজ্যবাদী যুদ্ধ বলা যায় না। এরপর দেখো রয়েছে শাহজাহান প্রথমেই কান্দাহার পুনরুদ্ধারের জন্য সচেষ্ট হন এবং ষোলোশো আটত্রিশ খ্রিস্টাব্দে কান্দাহার দখল করেন। কিন্তু কয়েক বছরের মধ্যে পারসিকরা কান্দাহার পুনরায় দখল করে নিলে শাহজাহান শত চেষ্টা করেও কান্দাহার পুনরুদ্ধার করতে পারেননি। আব্দুল হামিদ লাহোরীর পাদশাহনামা থেকে জানা যায় যে তৈমুরের বংশধর হিসাবে শাহজাহান সমরখন্দ, কাশগড়, বাল্ক ও বাদাকশান প্রভৃতি এলাকাগুলোকে মুঘলদের পৈতৃক বাসভূমি বলে মনে করতেন। বাল্ক ও বাদাকশান অধিকার করলে তৈমুরের রাজধানী সমরকন্দ অধিকার করা সহজ হবে বলে মনে করে শাহজাহান তার রাজত্বের প্রথম থেকেই এই এলাকাগুলোকে অধিকার করতে সচেষ্ট হন। প্যারা করে ষোলোশো ছেচল্লিশ খ্রিস্টাব্দে শাহজাহান শাহজাদা মুরাদ আলীমর্দি খাঁর নেতৃত্বে আলী মর্দান খাঁর নেতৃত্বে বাল্ক ও বাদাকশান জয়ের একটি অভিযান পাঠান। অভ্যন্তরীণ বিশৃঙ্খলার সুযোগ নিয়ে মুঘল সৈন্য বাল্ক অধিকার করে। বোখারা ও বালখের শাসনকর্তা নজর মোহাম্মদের স্বৈরাচারী শাসনের ফলে তার বিরুদ্ধে উজবেকি সর্দাররা বিদ্রোহ করেছিল। নজরের পুত্র আব্দুল আজিজ ও বিদ্রোহ ঘোষণা করেন। এইভাবে বালখের গৃহযুদ্ধের সুযোগ নিয়ে সম্রাট শাহজাহান মুরাদের নেতৃত্বে সেখানে পঞ্চাশ হাজার অশ্বারোহী ও দশ হাজার পদাতিক সৈন্য প্রেরণ করেন। হিন্দুকুশ পর্বত পার হয়ে শুষ্ক মরু অঞ্চল অধিকৃত হয়। মুঘল বাহিনী নজর মোহাম্মদের সঞ্চিত বাহাত্তর লক্ষ মুদ্রা লুট করে এবং বারো লক্ষ টাকা, পঁচিশশো ঘোড়া, তিনশো উট অধিকার করে নেয়। কিন্তু শাহজাহান ভুলে গিয়েছিলেন যে হিন্দুকুশ পর্বত পার হয়ে বালুকাময় শুষ্ক মরু অঞ্চলে তার সেনাদের অভিযান করা কষ্টকর। মুরাদ ছিলেন বিলাসী, আরামপ্রিয়। মধ্য এশিয়ার শুষ্ক ঠান্ডা আবহাওয়া, দরিদ্র ও নিরাময় নিরানন্দময় জীবন তার সহ্য হয়নি। তিনি পিতার অনুমতি না নিয়ে আগ্রায় ফিরে আসেন। তার সেনাপতিরাও এই দুর্গম অঞ্চলে না থেকে ভারতের দিকে মুরাদের অনুসরণ করলে মুঘলরা মধ্য এশিয়ায় যে সাফল্য লাভ করেছিলেন তা শীঘ্রই ধ্বংস হয়ে যায়। ক্রুদ্ধ শাহজাহান মুরাদকে দরবার থেকে নির্বাসিত করেন। প্যারা করে দেখো, শাহজাহানের এরপর একটি নতুন বাহিনী গঠন করে ঔরঙ্গজেবের নেতৃত্বে বাল্ক বাদাকশানে অভিযান প্রেরণ করেন। ঔরঙ্গজেব মাত্র পঁচিশ হাজার সেনা নিয়ে বাল্ক বাদাকশানের মরু অঞ্চলের দিকে অগ্রসর হন। ঔরঙ্গজেব বাল্ককে উপস্থিত হলে আব্দুল আজিজের সঙ্গে যুদ্ধ শুরু হয়। এই যুদ্ধে আজিজ পরাজিত হলেও মুঘলদের পক্ষে এই বিজয় ছিল ক্ষণস্থায়ী। অক্সাস অতিক্রম করে অভিযানকে প্রসারিত করা ঔরঙ্গজেবের পক্ষে সম্ভব হয়নি। ট্রান্স অক্সিয়ানার রুক্ষ পরিবেশে আর থাকতে চাইলেন না। অধিকন্তু ঔরঙ্গজেব চাইছিলেন পিতার উত্তরাধিকার, সুতরাং তিনিও ভারতবর্ষে ফেরার জন্য উৎসুক ছিলেন। মুঘল বাহিনীর এই সব অসুবিধার কারণে উজবেগিরা মুঘল বাহিনীকে আক্রমণ করে এবং পারস্যের সাহায্যে উৎসাহিত নজর মোহাম্মদ কান্দাহার পুনর্দখলের চেষ্টা করেন। এই অবস্থায় উপায়ন্ত না দেখে নজর মোহাম্মদের ক্ষমা ভিক্ষার প্রস্তাবটি গ্রহণ করা হয় এবং ষোলোশো সাতচল্লিশ খ্রিস্টাব্দে মুঘল সেনাবাহিনী মধ্য এশিয়া থেকে কাবুলে প্যারা করে ষোলোশো আটচল্লিশ খ্রিস্টাব্দ থেকেই পারস্যের রাজা দ্বিতীয় আব্বাস উজবেকিদের স্বার্থের সপক্ষে মুঘল বিরোধিতা শুরু করেন এবং কান্দাহার পুনর্দখলের চেষ্টা করে। কান্দাহারের মুঘল দুর্গাধিপতি দৌলত খাঁ দুর্বল চিত্ত ব্যক্তি ছিলেন। পারস্যের সৈন্যরা কান্দাহার দুর্গ অবরোধ করলে দুর্গের মুঘল সৈন্যরা নিজেদের বিপন্ন অস্তিত্বের কথা চিন্তা করে বিরোধী পক্ষের সঙ্গে যোগাযোগ করে। দৌলত খাঁ দীর্ঘ সাতান্ন দিন প্রতিরোধের পরে শেষ পর্যন্ত বিদ্রোহীদের সঙ্গে পারস্য বাহিনীর নিকট আত্মসমর্পণ করেন। শাহজাহানের নির্দেশে ঔরঙ্গজেবের পৌঁছানোর এক মাস পূর্বে এই ঘটনা ঘটে। ষোলোশো উনপঞ্চাশ খ্রিস্টাব্দে ঔরঙ্গজেবের কান্দাহার দুর্গ অবরোধ ব্যর্থ হয় এবং শীতের আগমনে শাহজাহানের নির্দেশে এই অভিযান পরিত্যক্ত হয় এবং ষোলোশো তিপ্পান্ন বাহান্ন খ্রিস্টাব্দে পুনরায় ঔরঙ্গজেবের নেতৃত্বে কান্দাহার দুর্গ অবরোধ শুরু হয়। কিন্তু কোনো উপায় না হওয়ায় সম্রাটের আদেশে এই অভিযানও পরিত্যক্ত হয় এবং ঔরঙ্গজেবকে দাক্ষিণাত্যের প্রশাসক করে পাঠানো হয়। ষোলোশো তিপ্পান্ন খ্রিস্টাব্দে শাহজাদা দারাকে কান্দাহার অভিযানের নেতৃত্ব প্রদান করা হয়, কিন্তু শীতের আগমনের পূর্বাভাস এবং রসদ সরবরাহের অপ্রতুলতার জন্য ষোলোশো পঞ্চাশ খ্রিস্টাব্দ এই অভিযানটি ও পরিত্যক্ত হয়। কান্দাহার চিরদিনের জন্য মুঘল শক্তির অধিকার চ্যুত হয়। প্যারা করে দেখো, শাহজাহানের মধ্য এশিয়ায় পিতৃভূমি পুনরুদ্ধারের স্বপ্ন বাস্তবে রূঢ় আঘাতে চূর্ণ বিচূর্ণ হয়ে যায়। ঐতিহাসিকগণ শাহজাহানের মধ্য এশীয় নীতিকে তার সাম্রাজ্যবাদের শেষ হংস সঙ্গীত বা সোয়ান সং বলে অভিহিত করেছেন। যুদ্ধে ও ঠান্ডায় উভয় পক্ষের অসংখ্য সৈন্যের মৃত্যু হয়। সৈন্যরা ছিল আরামপ্রিয়, প্রতিকূল পরিবেশে যুদ্ধে তাদের পক্ষে সাফল্য লাভ করা সম্ভব ছিল না। মুঘল সৈন্যবাহিনীর বিশৃঙ্খলা এবং অধপতনের ফলে ব্যর্থতা অনিবার্য হয়ে ওঠে। মধ্য এশিয়া অভিযানের সেনাপতিদের স্বার্থপরতা, সংকীর্ণতা, ঈর্ষাপরায়ণতা প্রকট হয়ে ওঠে এবং শারীরিক ও নৈতিক শক্তি হ্রাস পায়। মুঘল গোলন্দাজ বাহিনীর দুর্বলতা এই ব্যর্থতার অন্যতম কারণ রূপে দেখা দেয়। তাছাড়া মধ্য এশিয়া সম্পর্কে শাহজাহানের কোনো সুনির্দিষ্ট নীতি ছিল না। ধর্ম ও রাজনীতিকে অকারণে যুক্ত করে পরিস্থিতিকে তিনি আরো জটিল করে তুলেছিলেন। স্বাধীনতাকামী স্থানীয় উপজাতিরা মুঘলদের বিরুদ্ধচারণ করায় মুঘলদের পরাজয় অবশ্যম্ভাবী হয়ে ওঠে। উজবেকিদের গেরিলা নীতির কাছে প্রতিকূল পরিবেশে মুঘল বাহিনী অসহায় হয়ে পড়ে। প্যারা করে আচার্য যদুনাথ সরকার শাহজাহানের মধ্য এশিয়া নীতি তীব্র সমালোচনা করেন। তার মতে এই অভিযানে বহু মানুষ প্রাণ হারায় এবং বহু সম্পদের ক্ষতি হয়। মধ্য এশিয়া দখলের জন্য শাহজাহানকে অভিযান শাহজাহান যে অভিযান চালান তার জন্য প্রায় দুই কোটি টাকার মতো অর্থ ব্যয় হয়ে যায়। সাম্রাজ্যের আয়তন এক ইঞ্চিও বৃদ্ধি পায়নি। বালখের শাসকবর্গের কোনো পরিবর্তন ঘটেনি এবং সেখানে মুঘলদের অনুগত কোনো শাসককে সিংহাসনে বসানো সম্ভব হয়নি। বালখের দুর্গে অনেক শস্য মজুদ ছিল এবং অন্যান্য দুর্গেও প্রচুর রসদ মজুদ ছিল, যেগুলোকে মুঘলদের ছেড়ে দিতে হয়। তাছাড়া বহু অর্থ বালখের উজবেক সর্দারদের উৎকোচ দিতে হয়। নজর মোহাম্মদের পৌত্রকে পঞ্চাশ হাজার অর্থ নগদ দিতে হয় এবং অন্যান্যদেরও প্রায় দু হাজার দুশো পঞ্চাশ টাকা প্রদান করতে হয়। যুদ্ধে পাঁচশো সৈনিক নিহত হয় এবং প্রচণ্ড শীতে ও প্রাকৃতিক বিপর্যয়ে পাঁচ হাজার সৈনিক নিহত হয়। প্যারা করে সুতরাং বলা যায় শাহজাহানের মধ্য এশিয়া অভিযান সামরিক ছিল একটি সামরিক বিপর্যয়, দুর্ভিক্ষ, মৃত্যু ছাড়া আর কোনো ফল প্রসব করেনি। এই অভিযানের ব্যর্থতা মুঘল সাম্রাজ্যের ভিত্তিকে দুর্বল করে তোলে। সাম্রাজ্যের অভ্যন্তরে শাসনতান্ত্রিক ও সামরিক ব্যাপারে রাজপুত ও ভারতীয় মুসলমানদের প্রভাব বৃদ্ধি পাওয়ায় মুঘল আমির ওমরাহদের রেষারেষি তীব্র হয় এবং মুঘল দরবারে অভ্যন্তরীণ ষড়যন্ত্র বৃদ্ধি পেতে থাকে। শাহজাহানের রাজত্বকালের শেষ দিকে কুফল স্পষ্টভাবে অনুভূত হতে থাকে। উত্তরাধিকার সংক্রান্ত যুদ্ধের কালো মেঘ শাহজাহানের সৌভাগ্য সূর্যকে ঢেকে ফেলে। কান্দাহার ও বাল্খ অভিযানের ব্যর্থতার ফলে আফগানিস্তানের অধিবাসীরা পারস্য ও ভারতের কর্তৃত্ব অস্বীকার করে স্বাধীনতা লাভের জন্য উদ্গ্রীব হয়ে ওঠে। তো এই ছিল শাহজাহানের মধ্য এশীয় নীতির উপর কুড়ি নম্বর কোশ্চেন অ্যান্সার। এটি সংগ্রহ করে পরীক্ষার প্রস্তুতি নাও। তোমাদের সাজেশনের সমস্ত কোশ্চেনের অ্যান্সার আমি একের পর এক তোমাদের সামনে নিয়ে আসবো। দেখা হচ্ছে অন্য ভিডিওতে। ততক্ষণে চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবে, বন্ধুদের কাছে শেয়ার করবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবে।